আজকে আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখাবো যে কীভাবে আপনার মোবাইলের মধ্যে এসডি কার্ড বা আপনাদের মেমোরি কার্ড কীভাবে অ্যাড করতে হয় সেটাই দেখাবো। আপনার কাছে এসডি কার্ড বা মেমোরি কার্ড যদি থাকে তাহলে কীভাবে মোবাইলের মধ্যে ঢোকাবেন বা মোবাইলের মধ্যে কীভাবে সেট করতে হয় সেটাই দেখাবো। মোবাইল থেকে যে কোনো গান আপনারা চিপের মধ্যে নিতে পারবেন, যে কোনো ফটো ভিডিও সেইগুলো কিন্তু আপনারা চিপের মধ্যে নিতে পারবেন। আপনার যে কোনো চিপ হতে পারে, সেই চিপের মধ্যে কিন্তু আপনার মোবাইল থেকে কিন্তু আপনারা নিতে পারবেন খুবই সহজে। মোবাইলের মধ্যে কীভাবে সেট করতে হয় সেটা আমি আপনাদের প্রথমেই দেখাবো। সবার প্রথমে যেটা করবেন, মোবাইলটিকে ওপেন করবেন। ওপেন করার পর যেটা আমি আপনাদের দেখাবো, এখান থেকে দেখতে পারবেন এরকমভাবে দেখাচ্ছি। এবার ফাইলসের অ্যাপ্লিকেশনটা আমি এখান থেকে ওপেন করে দেখাচ্ছি। এখান থেকে দেখতে পারবেন ফাইলসের অ্যাপ্লিকেশনটি এখান থেকে ওপেন করলাম। ওপেন করার পর এখানে নিচের দিকে দেখতে পারবেন এখানে কী দেখাচ্ছে, এখানে দেখবেন আমার ইন্টারনাল স্টোরেজ, মানে যেটা আমার মোবাইলের স্টোরেজ সেটা শো করছে, বা মোবাইল মেমোরি কিন্তু এখানে শো করছে। এবার বিষয় হচ্ছে আমি এখানে কী করবো, এখানে আমি এই মেমোরি কার্ড কিন্তু অ্যাড করবো। এখান থেকে দেখতে পারবেন এই মেমোরি কার্ডটিকে আমি এখানে কী করবো, সিম্পলভাবে এখান থেকে অ্যাড করে নেবো। এবার কীভাবে করতে হয় সেটাই আমি আপনাদের দেখাবো। আপনার কাছে যদি মেমোরি কার্ড থাকে কীভাবে সেট করবেন সেটাই আমি আপনাদের দেখাবো। অবশ্যই আপনার ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন। সবার প্রথমে যেটা করতে হবে সেটা হচ্ছে আপনাদের হয়তো এখানে উপরের দিকে দেখতে পারবেন আপনাদের খাপটি থাকতে পারে চিপের, যেখানে আপনার সিম ইউজ করেন, বা অনেকজন কী থাকে এখানে আপনাদের সাইডে থাকে, বা অনেকজন কী থাকে পিছনের দিকে কিন্তু আপনাদের থাকে অপশানটি। যেহেতু আমি এখানে কী করবো, সিম্পলভাবে আমার ওপরের দিকে রয়েছে অপশানটা, আমি এখান থেকে কী করবো, যেই চাবিটি রয়েছে মোবাইলের চাবিটি দিয়ে আমি কী করবো, এখান থেকে সিম্পলভাবে বের করে নেবো। এখান থেকে দেখতে পারবেন আমি এটা দিয়ে কিন্তু বের করে নিচ্ছি। এরকমভাবে চাবিটা এরকমভাবে দেবেন, দেওয়ার পর এখান থেকে আপনারা বের করে নেবেন, যেরকম আমি আপনাদের এখানে দেখাচ্ছি। আপনারা ভালোভাবে বের করে নেবেন, যেরকম আমি আপনাদের এখানে দেখাচ্ছি। এখান থেকে দেখতে পারবেন আমি এখান থেকে পুরোটা বের করে নিলাম। বের করার পর যেটা করতে হবে সেটা হচ্ছে আপনাদের এখানে কিন্তু আপনাদের এখানে চিপটিকে ঢোকাতে হবে। এবার চিপ কীভাবে অ্যাড করবেন সেটা দেখাবো। চিপ লাগাতে হবে এখানে চিপের খাপের সাথে কিন্তু আপনি এরকমভাবে ম্যাচ খাওয়াবেন, যেন সঠিকভাবে আপনাদের এটা হয়ে যায়। যেরকম এখান থেকে দেখতে পারবেন এটা কিন্তু আমার লেগে গেল। এবার লেগে যাওয়ার পর কীভাবে আপনি এটা ভরবেন সেটাও দেখাচ্ছে। এটা যখন আপনাদের কমপ্লিট, তারপর এখানে আপনারা কী করবেন, এখানে সিম্পলভাবে দেখতে পারবেন আপনাদের যে খাপটি রয়েছে আপনাদের মোবাইলের সেটার মধ্যে এরকমভাবে ঢুকাতে হবে। যেরকম আমি আপনাদের এখানে দেখাচ্ছি, এখান থেকে দেখতে পারবেন আমি এখানে মোবাইলের মধ্যে ঢুকিয়ে নিচ্ছি। আপনার পেছনে হতে পারে বা আপনাদের হতে পারে সামনের দিকে। এখান থেকে দেখতে পারবেন আমি সবগুলো কিন্তু করে নিয়েছি। তারপর এখানে কী করবো, সিম্পলভাবে এটাকে ঢুকিয়ে নিচ্ছি। এখানে দেখতে পারবেন এটা কিন্তু ঢুকিয়ে নিলাম। আর ঢুকানোর পর দেখতে পারবেন এরকমভাবে ইন্টারফেস হবে। এখান থেকে আপনারা এটা ওপেন করে নেবেন। ওপেন করার পর এখান থেকে ব্যাক চলে আসবেন। আসার পর এখান থেকে আমি আপনাদের দেখানোর চেষ্টা করবো। এখান থেকে দেখতে পারবেন এরকমভাবে ইন্টারফেস হবে। এখানে আপনারা এরকমভাবে ডাউন করবেন। করার পর অনেকের হয়তো আপনাদের এরকম দেখাচ্ছে, এখানে দেখবেন এসডি কার্ড বলে দেখাবে। এখানে এক্সপ্লোর অপশানে ক্লিক করবেন, আপনার ইজেক্ট আপনারা করবেন না, এক্সপ্লোর করবেন বা এখান থেকে আপনার কেটে দেবেন। কেটে দেওয়ার পর এখান থেকে দেখতে পারবেন আমার কিন্তু মোবাইলের মধ্যে কিন্তু এসডি কার্ড ঢুকে গিয়েছে বা এসডি কার্ড অ্যাড হয়ে গিয়েছে। এবার আসলে কি এসডি কার্ড আমার মোবাইলে আছে কি নেই সেটাও দেখাচ্ছে। এখানে দেখতে হলে পর এখানে দেখতে পারবেন ফাইলসের অপশান, এই অপশানে ক্লিক করবেন। এবার যখনই ক্লিক করবেন আপনার মাই ফাইলসেও ক্লিক করতে পারেন। ক্লিক করার পর এখানে দেখতে পারবেন আপনাদের সামনে কিন্তু দেখালাম এখানে ইন্টারনাল স্টোরেজ এবং এখান থেকে দেখতে পারবেন এসডি কার্ড কিন্তু আমি মোবাইলের মধ্যে ঢুকিয়ে নিয়েছি। ঠিক আপনাদের যদি ঢোকানো থাকে তাহলে সেটা কিন্তু শো করবে, আর না ঢোকালে পরে কিন্তু আপনাদের দেখাবে না। এবার আমি আরেকটি বিষয় দেখাচ্ছি, এখান থেকে দেখতে পারবেন আমি মোবাইল থেকে আমি এসডি কার্ডের মধ্যে কিছু ফটো ভিডিও নেবো।
তার জন্য কী করবো, এখানে সিম্পলভাবে দেখবেন ইন্টারনাল স্টোরেজ এই অপশানে ক্লিক করছি। এবার ক্লিক করার পর এখানে আপনারা কী করবেন, যে কোনো ফটো ভিডিও আপনারা নিতে পারেন। যেহেতু আমি নিচ্ছি, এখানে দেখতে পারবেন আমার এই ফটোটি রয়েছে, আমি এই ফটোটিকে নেবো। এখান থেকে দেখতে পারবেন আমি ফটোটি নিতে হলে এখানে থ্রি ডটে ক্লিক করবেন বা এরকমভাবে চাপ দিয়ে রাখবেন। রাখার পর এখানে সিম্পলভাবে সেই থ্রি ডটে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এরকম অপশান দেবে। এখানে কী করবেন, সিম্পলভাবে দেখতে পারবেন আপনাদের এখানে মুভ টু বলে দেওয়া থাকবে এবং কপি টু বলে দেওয়া থাকবে। মুভ টু করলে পরে কি হবে, ডাইরেক্ট কিন্তু আপনাদের মোবাইল থেকে চিপের মধ্যে চলে যাবে। যেহেতু আমার মোবাইলেও থাকবে এবং চিপেও থাকবে, তার জন্য কপি টু অপশানে আপনারা ক্লিক করে দেবেন। এই কপি টু অপশানে যখনই ক্লিক করবেন তখন আপনাদের এরকম ইন্টারফেস শো হবে। এখানে আপনাদের কী বলেছে, ইন্টারনাল স্টোরেজ এবং আপনাদের এসডি কার্ড। যেহেতু আমি মোবাইল থেকে আমি চিপের মধ্যে নেবো বা এসডি কার্ডে নেবো, তার জন্য আমি এসডি কার্ডে সিলেক্ট করে দিচ্ছি। আপনার এসডি কার্ড সিলেক্ট করবেন, করার পর এখানে আপনারা নতুন ফোল্ডার বানাতে পারেন বা আগে থেকে যদি কোনো ফোল্ডার তৈরি করা থাকে সেই ফোল্ডারের মধ্যে কিন্তু আপনারা নিতে পারেন। যেহেতু আমি এখানে কী করবো, একটি ফোল্ডারের মধ্যে নিয়ে দেখাচ্ছি। এখান থেকে দেখতে পারবেন এই ফোল্ডারটা আমি চুজ করলাম। করার পর এখানে কী করবো, নিচের দিকে দেখতে পারেন কপি here দেওয়া থাকবে বা এখান থেকে আপনারা ফোল্ডারও বানাতে পারেন বা ফোল্ডার যদি আগে থেকে থাকে তাহলে সেই ফোল্ডারে আপনারা নিতে পারেন। যেহেতু আমি এখানে কী করবো, কপি here অপশানে ক্লিক করছি। আপনার কপি here অপশানে ক্লিক করুন, তখন দেখতে পারবেন আপনাদের এটা কিন্তু আপনার মোবাইল থেকে কিন্তু আপনার মেমোরি কার্ড বা এসডি কার্ডের মধ্যে চলে আসবে। এরকমভাবে কীভাবে করতে হয় সেটাই আমি আপনাদের দেখালাম। ঠিক আপনি এরকমভাবে করতে পারবেন। আসলে কি এসেছে কি আসেনি সেটাও দেখাচ্ছি। এখান থেকে দেখতে পারবেন আমার কিন্তু এটা রয়েছে কি, এখানে দেখতে পারবেন আমার মোবাইলের স্টোরেজ এবং এখান থেকে আমার এসডি কার্ড। এসডি কার্ডে ক্লিক করার পর কী করবো, আমার যে ফাইলের মধ্যে আমি নিয়েছি সেই ফাইলটিকে এখান থেকে চুজ করবো। যেহেতু আমি এখানে দেখে নিচ্ছি আমার ফাইলটা আসলে কি এসেছে কি আসেনি সেটাও দেখাচ্ছি। এখানে জাস্ট now কিন্তু লেখা থাকবে সেই ফাইলের কাছে। যেহেতু আমার এই ফাইলের মধ্যে নেওয়া আছে তাই জন্য এই ফাইলে ক্লিক করছি। ক্লিক করার পর দেখতে পারেন জাস্ট now লেখা রয়েছে। এই ফটোটি কিন্তু আমার এসডি কার্ডের মধ্যে চলে এসেছে। ঠিক আপনি এইরকমভাবে কিন্তু আপনারা যে কোনো ফটো ভিডিও কিন্তু আপনারা নিতে পারবেন খুবই সহজে আপনার মোবাইল থেকে এসডি কার্ডের মধ্যে। মোবাইলে কীভাবে চিপ ঢোকাতে হয় বা চিপ কীভাবে সেট করতে হয় সেটাই দেখিয়েছি। আশা করছি আপনাদের এই ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন, আর এই চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে তো অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন। চলুন ভিডিওটা আমি এখানে শেষ করছি।